3 2 1 start.
1 start.
আজকে BottleFlipChallenge হবে আনলিমিটেড, যতক্ষণ BottleFlip করতে পারবে যে কবার সেই কটা কেক নেবে। হাইবুল চালু করো, দেখি কটা নিতে পারে হাইবুল।
খেলা
একটা না। শাইনুর,
ও
রিয়াজুল দেখা যাক কটা পারে। রিয়াজুল একটা। রিয়াজুল আনলিমিটেড, আনলিমিটেড করে দাও, আগে করে নাও, আনলিমিটেড করে নাও।
Unlimited করে লাগে।
দুটো এসে দেখা যাক রিয়াজুল কর।
খাতি হবে, হাবুল খাতি হবে।
হাইবুল্লাহ একটা এসে, হাইবুল্লাহ একেবারে করে নাও। শাইনুর চলে আসো তাড়াতাড়ি। শাইনুরের দ্বারা হবে না, আগের ভিডিওতে দেখেছো শাইনুর পারিনি একটাও।
হাতে উঠে।
আগে করে লাও, এক চান্স একটানা করে লাও। শাইনুরের দ্বারাই তো হবে না মনে হচ্ছে, আমি জানি শাইনুর আগের ভিডিও করতে পারিনি, দেখতে পাচ্ছ। সব রিয়াজুল আর হাইবুলি একটু ভালো পারে এই গেমটায়। বা শাইনুরের হলো না, দেখা যাক রিয়াজুল পারে কি। রিয়াজুলেরও হলো না, হাইবুল্লাহরও হলো না। শাইনুর পরের জন, শাইনুর তাড়াতাড়ি। শাইনুর পারলো ফাইনালি, শাইনুর পেয়ে গেল। বাহ দুটো, বা হলো না, শাইনুর দুটো পেয়ে গেল। পরের জন রিয়াজুল, রিয়াজুল পেয়ে গেল একটা। হাইবুল্লাহ কটা পাবে দেখা যাক। হাইবুল্লাহ হলো না। রিয়া শাইনুর তাড়াতাড়ি। রিয়াজুল, রিয়াজুল, হাইবুল্লাহ, শাইনুর, দেখা যাক শাইনুর এক চান্সে কটা হলো না। পরের জন হাইবুল্লাহ হয়ে, পরের জন বা দুবার, আর দেখি কবার হয়। হলো না, দুটো পেয়ে গেছে হাইবুল্লাহ। শাইনুর একটা, একটা তোলা শাইনুর। দেখো হাইবুল্লাহ লাও, তাড়াতাড়ি লাও। রিয়াজুল হলো না। তোমার বাইরে পড়তেস কেন? ভিতরে ফেলো, টেবিলে ফেলো, টেবিলে। শাইনুর হবে না। হাইবুল্লাহ দেখি তুমি পট বাইরে পড়তেস কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি। হলো না, একটু শুনির জন্য হলো না। হাইবুল্লাহ হবে না। আজকে সবগুলা কি প্রথম প্রথম পেরে লাস্টে একটা ফেলতে পারছে না কেউ,
প্লেট ফাঁকা গাইস, খেলতে হবে।
কেউ ফেলতে পারছে না।
ও হলো না।
দাদা
গাইস প্লেট ভরে যাবে একটু।
ওই
এরা দুজন তিনজনাই আজকে বেকার হয়ে গেছে। আগের দিন শাইনুর বেকার ছিল, আজকে হাইবুল্লাহ রিয়াজুলও যোগ দিল বেকারের খাতায়।
হলো না রে গাইস,
হতে গিয়েও হলো না, বাইরে পড়ে গেল।
প্লেট ফাঁকা ভরতে হবে এবারে।
বাহ রিয়াজুল, রিয়াজুল ফের পরের বারে বাহ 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 রিয়াজুল কত অনেকক্ষণকার পরে দুটো নিয়ে নিল রিয়াজুল, অনেকক্ষণকার পরে রিয়াজুল।
বাহ বাহ,
হাইবুল্লাহ বাহ, একটা হাইবুল্লাহ ফের হয়েছে। শাইনুর কি হবে অনেকক্ষণকার পরে দেখা যাক।
একটা
শাইনুর ভাগ্যে নেই আজকে, সব ভাগ্যে রিয়াজুল আর আইবুল। শাইনুর দুটো তিনটে পেয়েছে,
ও
লাইন
আবার প্লেট ফাঁকা হয়ে গেল গাইস,
কত আর খাবে। বাহ
প্লেট ভর্তি,
হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
গাইস ফাঁকা।
ভর্তি হবে এবারে।
কি ফেলো ফেলো তাড়াতাড়ি ফেলো।
রিয়াজুল শুধু ফেলে দিচ্ছে পানির পর।
আর রিয়াজুল তোমার পট বাইরে আসতেস কি কে?
হবে প্লেট ভর্তি, হ্যাঁ প্লেট ভর্তি হবে, প্লেট ভর্তি হবে।
বাহ একবার
বাহ, হাইফুল হাইফুল
দুবার, দুটো তোলো, দুটো লাও দুটো।
ক্যামেরাম্যানের জন্য ফেল দিচ্ছি, ক্যামেরাম্যান এখন খাবে।
বাহ
ক্যামেরাম্যানে দিতে হবে, ক্যামেরাম্যানে দিতে হবে।
আর একটা ও
না, ওর মা ওর খাক, আমি লো না আজকে।
শাড়ির জন্য না, এটা ক্যামেরাম্যানের জন্য রেখে দিচ্ছে আমার প্লেটে,
আইনের নাম করলে পড়বে না। আর দাও আমাকে দাও, আমাকে দাও, দাও।
ক্যামেরাম্যানের নাম করে।
এলে আমাকে দিলে, দেখতে পাচ্ছেন আমাকে এটা দিল, একটু শুনি
হয়ে যাবে রে।
হেড ক্যামেরাম্যানের নামে
তাড়াতাড়ি। রিয়াজুল ভিডিও ভালো লাগলে হয় কি করবে?
Like comment subscribe.
like comment Subscribe করে দেবেন।
Okay bye.